দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে পঁচিশ জানুয়ারি, সরি পঁচিশ দুই হাজার পঁচিশ, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আমরা দেখছিলাম এখানে যে শাহীওয়াল গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি, কেনাকাটা করা যাচ্ছে তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চা কি ভাই চাচা? শাহীওয়াল বেটা বাচ্চা। দাঁতে কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি হয়? সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি দুধ আমরা দেখছিলাম।
দাম দেড়শো, দেড়শো দাম।
দেড়শো দাম। কত বলছেন আপনি?
আমি তিরিশ হাজার বলেছি।
তিরিশ হাজার।
হ্যাঁ,
উনি চাইছে শেষ মাস কত?
শেষ মাস চল্লিশের এক টাকা কম হলে দেবে।
চল্লিশের এক টাকা কম হলে দেবে না।
দেড়শো চাওয়া দাম।
দেড়শো চাওয়া দাম।
দেবো ভাই, দেবো। হলে দাও দাও।
আমদানি ভরপুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা,
পার্সেন্ট নাই রে,
পারছে না তুমি আমার বাইর করো, পারছে
দেশি।
আরে বাচ্চাটা বয়স হয়নি,
বয়স
বাচ্চাটা বয়স হয়নি।
দাঁতে কয়টা ভাই? দুধ কয় কেজি হয়?
ছয়টা সাতটা।
ছয়টা সাতটা।
গাড়ি জোড়া কত রে ভাই? আমি কি করবো ভাই? বাজার মোতাবেক কিনা বেচা করতে হবে ভাই। আপনি তাহলে হবে না, আমি তাহলে হবে না। আপনি যে দাম চাচ্ছেন ওটা এক মাস আগে ওই দাম ছিল, এখনো দাম নাই। না কথা খারাপ বললাম ভাই, আপনি বলেন।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
বাচ্চারা পার্সেস নাই। আর বাচ্চা বাছুর কোনটা? এই রে ছোট আছে।
বেটা
কথা ঠিক আছে তো, তুই যখন ফার্স্ট টাইম এলো তখন তো দিয়ে দাম।
বেটা বাচ্চা,
মুখটাই নাই গেল দাম সাথে সাথে মুখটাই নাই গেছে গরুটার।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
ছয় দাম দুধ চার থেকে পাঁচ হবে।
দুধ কয় কেজি বললো? চার থেকে পাঁচ। কত বলছেন দাম?
আমি বত্রিশ হাজার বলেছি, পুষ্পান্ন হাজার, এক লাখ পুষ্পান্ন।
কত চাইছে উনি? পুষ্পান, এক লাখ পুষ্পান্ন। নতুন জোয়ান বাচ্চা কি বেটা? নতুন জোয়ান বেটা বাচ্চা।
কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না, কোনো
ছিলাম, দামাদামি চলছে এখানে।
যার বলে যাবে একবার বলে যাবে টাকা দিছে বাবা।
কত বলছেন?
বারো হাজার বলেছে, একশো বারো, লাস্টে আঠাশ হাজার।
একশো বারো। কত চাইছে উনি? লাস্টে আঠাশ হাজার। ছয় দাঁত। বাচ্চা কি? বেটা। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয় ভাই? সাত, পাঁচ কেজি।
বলে থাপড় দি দেবো। হ্যাঁ,
কত বলছেন? কত
আমি বিশ ভাঙতে বলছি, পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? পঁয়ত্রিশ।
বিশের নিচে হলে কথা কও।
বাচ্চা দেখো, গরু দেখো আগে, না দেখে দাম
বাচ্চা বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা, চা দাম একশো পঁয়তাল্লিশ।
চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ। দুধ কয় কেজি হয় ভাই?
ওই পাঁচটা হয়,
পাঁচটা। দাঁতে কটা জানি?
আট দাঁত ভাই।
আট দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম, আট দাঁত।
গরুটা পুষে বলবো না। দেবো তাও দেবো না, তাহলে দাও। বাইরে ওই বাজারে নাই তো।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
বাইশ হাজার, পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার।
কি channel?
Tani's Bangla, Tani's Bangla T V.
Colours Bangla?
ভাই দেওয়া যাবি?
না ভাই, বলে দেবো না।
হ্যাঁ।
খুব
রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা বেটা। দাঁতে কয়টা এটা?
কত
দুধ কয় কেজি হয়? তিন কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হোক দেওয়া যাবি? দেন দেন।
কত বলছেন আপনি? কত
লাখের দু হাজার কম বলছি,
কত চাইছে উনি?
মানে একশো দশ
একশো দশ। আচ্ছা, কয়টা কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে বিলাল ভাই এইগুলো আজকে কালেকশন?
হ্যাঁ ভাই, এই ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কালেকশন করলেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
গাইবান্ধা পলাশবাড়ি।
গাইবান্ধা পলাশবাড়ি থেকে। আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
ইউটিউব থেকে ভাই।
আচ্ছা, ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
হ্যাঁ যথেষ্ট ভালো, ভালো।
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে?
জি জি জি
আচ্ছা, সর্বোচ্চ বিষয় হচ্ছে নিরাপত্তা কেমন পাইছেন আপনি বিলাল ভাইয়ের কাছে?
ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে এই গরুর সাথে বেচা কেনার সাথে লিপ্ত ব্যবসায়ী, তাই তো আপনি বিলাল ভাইকে কেন বেছে নিলেন?
না ভালো ভালো, সব মিলাই ভালো, পজিটিভ। ভালো লাগছে, দেখছি ভিডিও দেখে আসে মানুষও পজিটিভ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পজিটিভ। আচ্ছা, কথা কাজে মিল আছে তো নাকি?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য।
জি জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বিলাল ভাই, আমরা একটু গরুগুলো দেখবো।
এটা দাঁত হয়নি ভাই এখনো, এখনো দাঁত হয় নাই।
এটা দাঁত হয় নাই? আচ্ছা, দুধ কয় কেজি বলছে?
বলছে একবারে ছয়টা হবে ভাই।
একবারে ছয়টা, একবারে ছয়টা দুধ বলছে।
হ্যাঁ একবারে ছয়টা।
আমরা দেখছিলাম গাভী
এই যে বেটা শাহীওয়াল বেটা বাচ্চা, বেটা বাচ্চা হান্ড্রেড শাহীওয়াল।
শাহিওয়ালের হান্ড্রেড শাহীওয়াল বেটা বাচ্চা, হান্ড্রেড শাহিওয়ালের বেটা বাচ্চা।
হ্যাঁ ভাই, দাম হচ্ছে একশো ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ ছত্রিশ হাজার, এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো।
এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয়নি।
না এখনো দাঁত হয় নাই।
এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো। তাহলে এই পাশে একটা না, এটা কি বাচ্চা বেলাল ভাই?
এটা বেটা বাচ্চা ভাই।
এটা বেটা বাচ্চা, চার দাঁত বয়স, তিন থেকে চার, তিন থেকে চার।
হ্যাঁ চার দাঁত বয়স। হ্যাঁ দুধ হবে তিন থেকে চার, তিন থেকে চার।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে সত্তর হাজার পাঁচশো, পাঁচশো বেটা বাচ্চা, চার দাঁত বয়স।
সতেরো হাজার পাঁচশো। বেটা বাচ্চা, চার দাঁত বয়স, সতেরো হাজার পাঁচশো।
বারো হলো। এটা দুই দাঁত থেকে কেবল চার দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা হয়েছে। এই ধরতে বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা। দুধ কয় কেজি বলছে এটাতে?
দুধ হবে চার থেকে পাঁচ।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে এক লাখ ছয় হাজার পাঁচশো।
এক লক্ষ এক লাখ ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে যাচ্ছে ওই ভাইয়ের জন্য কালেকশন।
গাইবান্ধা, গাইবান্ধা, পলাশবাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা গাই। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।